শনি দ্বিতীয় ঘরে, শনি দ্বিতীয় স্থানে অ্যাকচুয়ালি প্লেসমেন্টটা প্রচুর আপনাকে ওয়েলদি করে দেবে, ঠিক আছে? ফাইন্যান্সিয়ালি আপনি অনেক মানে অনেক দূর অব্দি যেতে পারেন যদি স্পেশালি আপনার বার্থ যদি ধানিয়োগা থাকে বা শনি যদি সেকেন্ড হাউসের থেকে যদি রাজযোগ যদি তৈরি করে। রাজযোগ মানে ধরুন কেন্দ্রের কোনো লর্ডের সাথে থাকলো বা ধানিয়োগ যদি থাকলো। কিন্তু একটা প্রবলেম আছে, শনি সেকেন্ড হাউসে যদি থাকে, দ্বিতীয় স্থানে যদি থাকে, আপনাকে সবার আগে যে জিনিসটা কন্ট্রোল করতে হবে সেটা হচ্ছে আপনার mouth. You can develop a very bad abusive mouth, okay, if you have a Saturn is in the second house, okay, second হাউসে যদি থাকে ভেরি ব্যাড মাউথ আপনি ডেভেলপ করতে পারেন। অলসো এটা এটাও রিপ্রেজেন্ট করে যে আপনি না বলে না মানে খার্স, খার্সিংয়ের আবার যাকে বলছে অভিশাপ দেওয়া, খার্স, এই ব্যাপারটা টেন্ডেন্সি চলে আসে যদি সেকেন্ড হাউসে শনি থাকে। এবার here is a thing, যদি শনি যদি সেকেন্ড হাউসে থেকে যদি রাজযোগ তৈরি করে তাহলে আপনার ব্যাড মাউথের জন্য আপনি রাজযোগ পেতে পারেন, মানে আপনি হয়তো অনেক সাকসেস পেতে পারেন। And one of the you know greatest example would be any politicians. অনেক আজকের ডেটে অনেক অনেক খারাপ যারা পলিটিশিয়ান হয় দেখবেন ব্যাড মাউথ তাদের থাকে মোটামুটি, কিন্তু তারা তো সেই পজিশনে আছে না। সো is this mean that তারা তাদের ডাউনফল হচ্ছে। শনি সেকেন্ড হাউসে থাকলে ব্যাড মাউথটা খুব আপনাকে সাতাতে পারে, লাইফে আপনাকে খুব ট্রাবল দিতে পারে, কিন্তু এটা এক্সট্রাঅর্ডিনারি ধানিয়োগের মধ্যে পড়ে। স্পেশালি শনি যদি সেকেন্ড হাউস যদি ডি টু হোরা চার্টে যদি থাকে, ওকে, তো সেই ক্ষেত্রে মান্দুক হোরা, ওকে, not normal হোরা, কেন শনি দ্বিতীয় স্থান থেকে না পানাফাড়া যে হাউসগুলো থাকে না সেই পানাফাড়া হাউসগুলোকে ইনফ্লুয়েন্স করে, ঠিক আছে। এক হচ্ছে দ্বিতীয় স্থান থেকে অষ্টম স্থান, আর দ্বিতীয় স্থান থেকে একাদশ স্থানে। পঞ্চম স্থান শুধু বাদ পড়ে যায়, কিন্তু পঞ্চম স্থান বা পঞ্চম পতির সাথে যদি পঞ্চম সাথে নক্ষত্রের সাথে যদি কানেক্ট হয়ে যায় তাহলে এই শনি আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারবে। কিন্তু কখনোর জন্যই এমন কিছু বলবেন না যেটা সামনের জন্য হার্ড হয়। অ্যান্ড বিসাইড that, শনি যদি দ্বিতীয় স্থানে যদি থাকে নিজের ফেস, মুখটাকে কভার করার চেষ্টা করবেন, বেশি ফেস দেখানোর কোনো প্রয়োজন নেই। এবং লাল কিতাব বলে একটা ইয়ে আছে, তো সেখানে একটা রেমেডি হিসেবে বলা হয় শনি যদি দ্বিতীয় স্থানে থাকে তো আপনার বাড়ির যে ফ্রন্ট পোর্শন থাকে না, বাড়ির ফ্রন্ট পোর্শনটাকে চেষ্টা করবেন একটু ডার্টি লুক বা আগলি লুক রাখতে, খুব সুন্দর বা গ্লসি বা অ্যাট্রাকটিভ লুক যাতে না থাকে, তাহলে লোকের চোখে ওই জিনিসটা চলে আসে। কারণ শনি যখনই সেকেন্ড হাউসে ইনফ্লুয়েন্স করে কোথাও না কোনো নজর দোষ বা কুনজর বা বলে না ইভিল I, এই টেন্ডেন্সিগুলো চলে আসে। Please take care of your Saturn if you have the Saturn is in the second house.